আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের পরবর্তী যে প্রেক্ষাপট বাংলাদেশে চলছে, সেই প্রেক্ষাপট অনুযায়ী যদি আমি দেশের প্রতিটা বিষয়বস্তু নিয়ে সূক্ষ্মভাবে হিসাব নিকাশ করি, তাহলে দেখব যে দেশের জনগণ যারা রয়েছেন তারা কিন্তু প্রকৃতপক্ষে খুব একটা যে ভালো অবস্থায় রয়েছেন বা দেশের পরিবেশ পরিস্থিতি, সেটা হোক নিরাপত্তা খাত, সেটা হোক নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, অথবা সেটা হোক মৌলিক চাহিদা সমূহের কোনো একটি, সব কিছুতেই কিন্তু দেশের সাধারণ জনগণ হ্যাঁ ব্যাপকভাবে অস্থিরতায় ভুগছেন। এবং এই অস্থিরতায় ভোগার কারণে কিন্তু দেশের মানুষের মধ্যে নানা ধরনের মতামত অথবা মতাদর্শ কিন্তু তৈরি হচ্ছে এবং সেই মতামত এবং মতাদর্শগুলো কিন্তু বিভিন্নভাবে রাজনৈতিক দলগুলোর উপর প্রভাব বিস্তার করছে। এবং এই রাজনৈতিকভাবে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক দলগুলো তাদের যে বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক অবস্থান রয়েছে সেটি নিয়ে কিন্তু অনেকটা চিন্তিত এবং কোনো কোনো রাজনৈতিক দল তাদের ভবিষ্যৎ নিয়েও কিন্তু এ ব্যাপারে শঙ্কিত রয়েছে। কারণ আমরা সম্প্রতি দেখেছি যে বিএনপি রাজনৈতিক যে দলটি রয়েছে তারা বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে কিন্তু জড়িত হয়ে পড়েছে এবং এই অপরাধমূলক কর্মকাণ্ড জনগণ কিন্তু খুব একটা ভালোভাবে দেখছে না, যার প্রভাবে কিন্তু জনগণের মন থেকে বিএনপির প্রতি যে আস্থা বা বিশ্বাস অথবা ভরসা ছিল সেটি কিন্তু ক্রমশ দূরে সরে যাচ্ছে। এখন ইসলামী আন্দোলনের যে বিষয়টি, সেটি মূলত ইসলামের যে জ্ঞান বা ইসলামের যে বিশ্বাস অথবা ধর্মীয় যে অনুভূতি রয়েছে সেটির উপর ভিত্তি করে গড়ে ওঠে। সাধারণত যারা এই ধর্মীয় বিশ্বাসকে নিজেদের মধ্যে লালিত করেন এবং ধর্ম আর রাজনীতিকে একই পাল্লায় নিয়ে আসেন, তারা ইসলামী আন্দোলনের প্রতি বা ইসলামী দলগুলোর প্রতি অনেকটাই ঐক্যবদ্ধ হওয়ার চিন্তা চেতনা লালন করেন অথবা তারা ইসলামী দলগুলোর প্রতি তাদের সমর্থন প্রকাশ করেন এবং একচেটিয়াভাবে তারা মনে করেন যে ইসলামী দল যদি ক্ষমতায় আসে তাহলে দেশ এবং জাতির জন্য মঙ্গল হবে। এখন ইসলামী দলগুলোর এই যে জনসমর্থন, এই জনসমর্থন আসলে কতদিন বা কতটুকু সেটা আসলে বিস্তারিত তখনই বলা সম্ভব হবে যখন একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
কিন্তু এই জাতীয় নির্বাচনকে ঘিরে বিভিন্নভাবে রাজনৈতিক মহলে বা আমাদের দেশের রাজনৈতিক পাড়ায় কিন্তু নানা ধরনের রম্যযোগ্য চর্চা, আলোচনা, সমালোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। দেখুন, পাঁচই আগস্টের পর থেকে আমি যে এই জনমত থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঘটনার প্রেক্ষাপট বর্ণনা করলাম, এর সাথে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের একটি গভীর সম্পর্ক বিদ্যমান এবং সেই সম্পর্কটি হচ্ছে আওয়ামী লীগ পুনরায় কঠোরভাবে আন্দোলনে যাচ্ছে এবং এই আন্দোলনের মাত্রা তারা এতটাই বেগবান করার চেষ্টা করছে যে তারা পুনরায় আন্দোলনের মাধ্যমে হয়তোবা প্রতি বিপ্লবের চিন্তা চেতনা ধারণ এবং লালন করছে। এখন আওয়ামী লীগ কঠোর আন্দোলনে যাবে, কিন্তু দেশের বর্তমান পরিস্থিতি অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু তাদেরকে এক প্রকার কোণঠাসা করে রেখে দিয়েছে। এখন বিগত অনেক আলোচনায় কিন্তু আন্তর্জাতিক চাপের প্রেক্ষাপটের কথাগুলো তুলে ধরা হয়েছে। তবে এই ভিডিওতে কিন্তু আন্তর্জাতিক চাপের প্রসঙ্গটি আলোচনার বাইরে রেখে দেশের অভ্যন্তরীণ এই যে রাজনৈতিক যে কর্মকাণ্ড বা রাজনৈতিক যে কর্ম পরিকল্পনা রয়েছে সেগুলো নিয়েই আলোচনা করা হচ্ছে। মূলত অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধরনের মামলা এবং অন্যান্য যে সকল বিষয়াদি দিয়ে একটি রাজনৈতিক দলকে রাজনীতির মাঠ থেকে দূরে রাখা যায়, সেগুলো করে কিন্তু আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে দূরে রেখেছে এবং এই দূরে রাখাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অনেকটাই কাল হয়ে দাঁড়িয়েছে। অথবা আমি বলি আওয়ামী লীগের জন্য কিন্তু এটি অনেকটাই সুখকর অথবা সুসংবাদ বয়ে নিয়ে এসেছে। কারণ বিগত দিনগুলোতে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগের অভ্যন্তরীণ যে দলীয় কোন্দলটি ছিল সেটি কিন্তু আমরা খুব স্পষ্টভাবে লক্ষ্য করেছি এবং প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা পাড়া মহল্লায় কিন্তু নেতাকর্মীদের মধ্যে বিভিন্ন ধরনের গ্রুপিং এবং উপগ্রুপিং এর একটি রাজনীতি ছিল, যার প্রভাবে তারা কিন্তু ঐক্যবদ্ধ হতে পারেনি এবং তাদের নিজ নিজ গ্রুপ এবং উপগ্রুপ নিয়ে কিন্তু বাংলাদেশের রাজনীতির পটভূমিতে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান পালন করেছে। তবে আন্দোলন সংগ্রামের বর্তমান এই পরিস্থিতিতে অনেক নেতাকর্মী যারা অনুপ্রবেশকারী ছিলেন আওয়ামী লীগে, তারা কিন্তু আওয়ামী লীগ থেকে সরে পড়েছেন। আবার যারা বিভিন্নভাবে আওয়ামী লীগ থেকে বিগত পনেরো বছর সুযোগ সুবিধা ভোগ করেছেন, তারাও কিন্তু এই দুঃসময় অথবা ক্রান্তি লগ্নে, অর্থাৎ একটি রাজনৈতিক দলের যখন মাঠে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না, তখন কিন্তু সেটাকে সেই রাজনৈতিক দলের ক্রান্তি লগ্ন বা দুঃসময় বলা হয়ে থাকে। এবং এই দুঃসময়ে কিন্তু সেই সকল সুবিধাভোগী যারা নেতাকর্মী রয়েছিলেন বা ছিলেন, তারা কিন্তু এখন আওয়ামী লীগের সাথে নেই। এখন আওয়ামী লীগের সাথে যারা রয়েছেন তারা কিন্তু একান্ত ত্যাগী এবং তৃণমূলের নেতাকর্মী, এবং যাদের মধ্যে প্রকৃত মুজিব আদর্শ এবং আওয়ামী লীগের জন্য ভালোবাসা রয়েছে, তারাই কিন্তু আওয়ামী লীগের জন্য এখন কাজ করে যাচ্ছে। তবে মাঠ পর্যায়ে আওয়ামী লীগের কার্যক্রম বা আন্দোলন এখনো কিন্তু বেগবান করতে সক্ষম হয়নি তারা। তবে এই সক্ষমতার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমরা দেখেছি বিগত দিন, সেটা কিন্তু বিএনপির কাছ থেকে আমরা অনেকটাই আন্দাজ করতে পেরেছি। এবং সেই বিষয়টি হচ্ছে তাদের যে ত্যাগী বা তৃণমূলের নেতাকর্মীরা, তারা কিন্তু বিগত পনেরো বছর বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু তাদের মধ্যে এই সময়ে যে ঐক্যতা সৃষ্টি হয়েছিল বা ঐক্যবদ্ধতা তারা সৃষ্টি করেছেন, সেটির বদৌলতে কিন্তু তারা তাদের যে সাংগঠনিক কার্যক্রম সেটিকে কিন্তু সারা দেশব্যাপী প্রশাসনিক শত জটিলতার মধ্যেও কিন্তু করতে সক্ষম হয়েছেন। ঠিক এইভাবে বর্তমানে আওয়ামী লীগ কিন্তু অনলাইন জগতে তাদের যে কার্যক্রম রয়েছে সেটি পরিচালনা করছে ঠিকই, কিন্তু অফলাইনে বা মাঠ পর্যায়ে তারা এখনো দাঁড়াতে সক্ষম হচ্ছে না। এবং তাদের এই দাঁড়ানো বা না দাঁড়ানোর পিছনে যে কারণটি সবথেকে বেশি প্রতীয়মান হচ্ছে সেটি হচ্ছে ঐক্যবদ্ধতা। কিন্তু বর্তমানে আমরা এই দুঃসময়ে যারা আওয়ামী লীগের হয়ে কাজ করছেন তারা কিন্তু বিভিন্নভাবে এক হতে শুরু করেছেন এবং তাদের মধ্য থেকে এই যে দলীয় সকল কুন্দল এবং বিভেদ এবং যে সকল সুবিধাভোগী নেতৃবৃন্দ দলে ছিল বা হাইব্রিড নেতৃবৃন্দ আওয়ামী লীগের মধ্যে ছিল, তারা যেভাবে দল থেকে সরে গিয়েছেন এবং দলে বর্তমানে শুধুমাত্র ত্যাগীরা রয়েছেন, যারা দলকে ভালোবাসেন তারা রয়েছেন, তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা কিন্তু আওয়ামী লীগ খুব ঢালাওভাবে করে যাচ্ছে এবং সেটি তাদের রাজনৈতিক পটভূমিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করেছে। এখন এই যে একতা বা এই যে ইউনিটি, এই ইউনিটিটি আওয়ামী লীগ যদি গড়ে তুলতে পারে তাহলে অচিরেই আওয়ামী লীগ কিন্তু রাস্তায় আন্দোলনরত অবস্থায় নামার সুযোগ করতে পারবে। এর সাথে আন্তর্জাতিক রাজনীতির যেমন প্রভাব রয়েছে, ঠিক তেমনি আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতিরও কিন্তু প্রভাব রয়েছে। তবে বর্তমান সময়ে আওয়ামী লীগ যেটি করছে সেটি হচ্ছে তাদের দলীয় অভ্যন্তরীণ যে ইউনিটি প্রয়োজন, দলীয় অভ্যন্তরীণ যে একতা প্রয়োজন, সেটি কিন্তু তারা গড়ার জন্য মরিয়া হয়ে কাজ করছে। এবং সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি দলীয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে একদম তৃণমূল নেতৃবৃন্দ কিন্তু এই বিষয়টি নিয়ে কথা বলছেন এবং তাদের এই একতা যখন একদম সম্পূর্ণরূপে বা দেশের প্রত্যেকটি ইউনিট ব্যাপী সমাদৃত হয়ে যাবে, তখন কিন্তু আওয়ামী লীগ পূর্ণাঙ্গ শক্তি নিয়ে মাঠে নামার জন্য প্রস্তুত হয়ে যাবে।